জুলাই যোদ্ধাদের জন্য চাকরিতে কোটা থাকছে না, জানিয়েছে মুক্তিযুদ্ধ উপদেষ্টা। বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় জুলাই অভ্যুত্থান। শহীদের রক্তে লেখা সেই অধ্যায়ের বীর সন্তানদের নিয়ে এবার নতুন ঘোষণা দিয়েছে সরকার। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম জানালেন, ৫ আগস্ট সংবর্ধনা দেওয়া হবে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের। দেওয়া হবে মোটা অঙ্কের আর্থিক সহায়তা। ২০২৪-২৫ অর্থ বছরে ৭৭২টি শহীদ পরিবার পেয়েছে ১০ লাখ টাকার সঞ্চয়পত্র, মোট ৭৭ কোটি ২০ লাখ টাকার বরাদ্দ। ক শ্রেণীর যোদ্ধা পাচ্ছেন ৫ লাখ, খ শ্রেণীর ৩ লাখ আর গ শ্রেণীর জন্য ১ লাখ টাকা। সবাইকে দেওয়া হয়েছে মাসিক ভাতা ২০,০০০ টাকা। কিন্তু এই উদ্যোগে নেই কোনো চাকরির কোটা। এটা শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এটা একটা দর্শন। জুলাই যোদ্ধারা যে স্বপ্ন দেখেছিল, কোটা নয়, মেধাই হোক নিয়োগের ভিত্তি, সেই স্বপ্ন আজ বাস্তব। এই পদক্ষেপ প্রমাণ করে আন্দোলনের শক্তি কখনো বৃথা যায় না। জুলাই যোদ্ধারা হারেনি, তাদের স্বপ্ন এখন রাষ্ট্রের সিদ্ধান্তে রূপ নিচ্ছে। তাহলে কি এবার সত্যি মেধার বাংলাদেশ গড়তে যাচ্ছে সরকার?